Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মোদী সরকারের বিরাট ঘোষণা, আধার কার্ড লোন 35% ভর্তুকি দেবে, সবাই পাবে এই লোন। আবেদন করবেন কিভাবে অবশ্যই দেখুন। তো দেখুন, এই যে আধার কার্ড যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু এখন আপনারা লোন পেয়ে যাবেন সেই আধার কার্ডের মাধ্যমে, আর সাথে কিন্তু 35% ভর্তুকি কিন্তু আপনাকে সরকার দিয়ে দেবে। অর্থাৎ আপনি 100 টাকা লোন নিলে 35 টাকা কিন্তু ভর্তুকির মাধ্যমে আপনি পেয়ে যাবেন, আর বাকি টাকাটা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তো কিভাবে এই আধার কার্ডের মাধ্যমে লোন নেবেন সেটাই কিন্তু আজকে আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আধার কার্ড নিয়ে ফের এক বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। দেশে এবং রাজ্যে চাকরির অবস্থা খুব খারাপ, এর ফলে বেকার ছেলে মেয়েদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। উচ্চশিক্ষিত হয়ে অনেক ছেলে মেয়ে বসে আছে। এই সব ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে এই যে কেন্দ্র সরকার কিন্তু এই যে প্রকল্প সেটা কিন্তু নিয়ে আসছে, বা তাদের নিজের পায়ে স্বাবলম্বী করে তোলার জন্য নানা রকমের প্রকল্প কিন্তু নিয়ে এসেছে। তার মধ্যে একটা হলো এই যে পিএমজি যেটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে how to apply Aadhaar card loan, অর্থাৎ এই যে আধার কার্ড লোন দিচ্ছে সেটাই আমরা দেখব আপনি কিভাবে নিতে পারেন। আজ আপনাদের সাথে কেন্দ্রের এমনই এক প্রকল্প নিয়ে আলোচনা করব। প্রধানমন্ত্রী দেশের বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী করে তোলার জন্য একটি প্রকল্প এনেছেন। এখন বেশিরভাগ ছেলে মেয়েই চাকরি না পেয়ে ব্যবসার দিকে ঝুঁকে পড়েছে, কিন্তু যে কোনো ব্যবসায় নামতে গেলে মূলধনের প্রয়োজন হয়। অনেকেই এই মূলধনের অভাবে ব্যবসা শুরু করতে পারে না। তাই এবার থেকে মূলধন নিয়ে আর চিন্তা করবেন না, এটা কিন্তু কেন্দ্র সরকার দিয়ে দেবে। তো দেখুন এখানে পরিষ্কার বলছে কেন্দ্র সরকার করবে সাহায্য। হ্যাঁ, ঠিক শুনছেন, কেন্দ্র সরকার এমন একটি প্রকল্প নিয়ে এসেছে যেখান থেকে আপনারা 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন ব্যবসা করার জন্য। আর এই টাকা পরিশোধের ক্ষেত্রে 35% কিন্তু আপনাকে ভর্তুকি দিয়ে দিবে। এই প্রকল্পটির নাম হলো PMEGP scheme. চলুন জেনে নিই এই প্রকল্পে আধার কার্ড দিয়ে কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধা আছে এসব সম্পর্কে। তো প্রথমেই আমি আপনাদের বলি PMEGP loan যেটা রয়েছে, যাই হোক এখানে বানানটা ভুল আছে, স্কিমে কিভাবে আবেদন করবেন। প্রধানমন্ত্রী এই স্কিমটির আধার কার্ডের মাধ্যমে কিন্তু সুবিধা দেবে সকলকে, আধার কার্ড না থাকলে কিন্তু কোনো মতেই হবে না। তো দেখুন এখানে কি বলছে, নির্দিষ্ট কিছু শর্ত আপনাকে মানতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। প্রথমত কি বলছে, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে 18 বছরের বেশি এবং ব্যবসা কিন্তু শুরু করতে হবে। দ্বিতীয়ত, যেসব ব্যক্তি 5 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে চান তাদের 8 পাস কিন্তু করতেই হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস আপনাদের করতে হবে যদি আপনি 5 থেকে 10 লাখের মধ্যে লোন নিতে চান। আর তৃতীয়ত, কেন্দ্র ও রাজ্য সরকারের অন্য কোনো প্রকল্পের সুবিধা পাচ্ছে কিংবা কেন্দ্র বা রাজ্য সরকারের পক্ষ থেকে ভর্তুকি পাচ্ছেন এমন মানুষ এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তারপরে যদি আমরা দেখি এখানে কি বলছে, এই লোনে সুদের হার কত, অর্থাৎ PMEGP Prime Minister Employment Generation Programme যে রয়েছে এই প্রকল্পের মাধ্যমে লোন নিলে সাধারণত 11 থেকে 12% সুদের হার লোন কিন্তু পরিশোধ করতে হবে। এই লোন পরিশোধ করার সময় 3 থেকে 7 বছর পর্যন্ত আপনি মানে লোনটা কিন্তু শোধ করতে পারেন। আপনি যে কোনো ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা শুরু করতে চাইলে এই প্রকল্পের মাধ্যমে 2 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং কেন্দ্র সরকার এই লোনের উপরে ভর্তুকি প্রদান করবে। গ্রামের ক্ষেত্রে এই ভর্তুকির পরিমাণ 35% এবং শহরের ক্ষেত্রে এই ভর্তুকির পরিমাণ 25% কিন্তু থাকবে। এবার আবেদন পদ্ধতি আমরা দেখব। দেখুন এখানে বলছে আবেদন পদ্ধতি, এই স্কিমের মাধ্যমে লোন নিয়ে ব্যবসা শুরু করার জন্য প্রথমেই আপনাকে www.kviconline.gov.in বা www.my.msme.gov.in ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে দ্বিতীয়ত ওয়েবসাইটে খুলে গেলে সেখানে PMEGP পোর্টালে গিয়ে ক্লিক করতে হবে। 3 নম্বর বলছে এরপরে স্ক্রিনে অ্যাপ্লিকেশন ফর ইন্ডিভিজুয়াল অপশনটিকে ক্লিক করতে হবে। তারপরে 4 নম্বরে বলছে দেখুন এখানে আবেদনপত্র সঠিক তথ্য দিয়ে পূরণ করার পর সেভ অ্যাপ্লিকেশন ডেটাতে ক্লিক করতে হবে। 5 নম্বর বলছে এরপরে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করে সাবমিট করুন। সাবমিট করার পর আপনার রেজিস্টার করা ফোন নম্বরে একটি অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড চলে আসবে। তারপরে কি করতে হবে, আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এখানে আপলোড করে দিতে হবে। PMEGP loan এর জন্য কি কি নথি লাগবে সেটা আমরা দেখে নেব। এখানে প্রথমেই যেটা আপনাদের দরকার সেটা হচ্ছে Aadhaar card, caste certificate, PAN card, project report, অর্থাৎ আপনি যে ব্যবসা শুরু করছেন তার যে প্রজেক্টের একটা রিপোর্ট থাকে সেই রিপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, আপনি এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে তার কিন্তু সার্টিফিকেট দিতে হবে, রুরাল এরিয়া সার্টিফিকেট আপনাকে দিতে হবে, আর ব্যাংক পাসবুক কিন্তু আপনার লাগবে। বাস এগুলো ডকুমেন্টস দিলেই আপনারা কিন্তু এই যে PMEGP loan রয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু একটা ভালো জিনিস সেটা হচ্ছে 35% আপনারা ভর্তুকি পেয়ে যাবেন, এটা কিন্তু অনেকটাই ভালো। যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এই যে আধার কার্ডের লোনের জন্য অ্যাপ্লিকেশান সেটা আপনারা অনলাইনে কিভাবে করতে পারেন আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে দেখব। তার জন্য আপনাদের কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আসবে ওটাকে কিন্তু এনাবল করে রাখতে হবে। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।